আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই শীতে নারকেলের পুর দিয়ে ভাপা পিঠার রেসিপি। বাড়িতে যদি চালের গুঁড়ো না থাকে, ঝটপট আপনারা ময়দা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো দেরি না করে আজকে এই নারকেলের ভাপা পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে মেজারিং কাপে 1 কাপ জল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে ভালোভাবে এই লবণটাকে মিশিয়ে নেব। জলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে সেই পর্যায়ে আমি মেজারিং কাপে 2 কাপ ময়দা দিয়ে দেব। আমার ময়দাটা আপনারা কম বেশি করতে পারেন, পিঠার পরিমাণটা যদি বাড়াতে চান তাহলে ময়দার পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। আমার ময়দাটা দেওয়া হয়ে গেছে। এবার ভালোভাবে ভালোভাবে ময়দাটাকে নেড়ে নেব। আমরা রুটির জন্য যেভাবে ময়দা রেডি করি ঠিক সেইভাবে এই ময়দাটা রেডি করে নিতে হবে। আমার সুন্দরভাবে ময়দাটা মাখা হয়ে গেলে একটা থালার মধ্যে আমি ঢেলে নেব। আমার ঢালা হয়ে গেলে একটু ঠান্ডা হয়ে আসবে যখন, তখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আমার ময়দাটা এবার ভালোভাবে মেখে নিতে হবে, যেন কোনো দলা না থাকে সেরকমভাবে মাখতে হবে। ময়দাটা আমার সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। ততক্ষণে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা যখন হিট হয়ে আসবে সেই পর্যায়ে আমি আগে থেকে নারকেল আমি কোড়ানো আছে সেটাকে আমি দিয়ে দেব। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারেন। এবার ভালোভাবে এই নারকেলটাকে ভেজে নিতে হবে। আমার সুন্দরভাবে ঘির সঙ্গে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ মতো খেজুরের গুড় দিয়ে দেব। আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। গুড়টা আমার দেওয়া হয়ে গেলে ভালোভাবে নারকেলের সঙ্গে মেখে নিতে হবে। আমার ভালোভাবে মাখা হয়ে গেলে এই পর্যায়ে আমি নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে ঠান্ডা করে নেব।
এবার ময়দাটাকে ভালোভাবে আর একবার মেখে নেব। আমার মাখা হয়ে গেলে তিনটে রুটি করার জন্য আমি তিন ভাগে লেচি কেটে নেব। আমার লেচিটা কাটা হয়ে গেছে। এবার একটা ভাগ নিয়ে আমি রুটি যেভাবে তৈরি করে ঠিক সেইভাবে আমি এখানে বেলে নেব। আমরা রুটি তৈরি করি যেভাবে সেইভাবে বেলে নিতে হবে। রুটিটা আমার বেলা হয়ে গেছে। রুটিটা যতটা পারবেন পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন। আমার রুটিটা বেলা হয়ে গেছে। যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই নারকেলের পুরটা আমি পুরো রুটির মধ্যে ছড়িয়ে দেব। পুরটা পাতলা করে ছড়িয়ে নিতে হবে। আমার ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে রোলিং করে জড়িয়ে নেব। আমি যেভাবে জড়িয়ে নিচ্ছি ঠিক সেইভাবে জড়িয়ে নিতে হবে। আমার সুন্দরভাবে রুটিটা জড়ানো হয়ে গেছে। একই প্রসেসে আমি বাকিগুলোও করে নিয়েছি। দেখুন আমার তিনটে রেডি হয়ে গেছে। গ্যাসের মধ্যে গরম জল বসিয়ে দিয়ে ওর মধ্যে আমি ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নেব এবং এর মধ্যে অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশ ভালোভাবে করে দিতে হবে যেন রুটিগুলো খুব সুন্দরভাবে ডিমোল্ড হয়ে যায়। এবার একটা একটা করে রুটি এই পাত্রের মধ্যে দিয়ে দেব। আমার রুটি তিনটে ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা লাগিয়ে দিয়ে লো হিটে 10 মিনিট মতো আমি স্টিম করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে রুটিগুলো স্টিম হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নেওয়ার পরে ঠান্ডা করার জন্য রেখে দেব। 5 মিনিট পরে ঠান্ডা করে নেওয়ার পর একটা নাইফের সাহায্যে আমি এইভাবে কেটে নেব। আমি যেভাবে কাটছি আপনাদের ঠিক সেইভাবে কেটে নিতে হবে। একইভাবে আমি তিনটে রুটিকে এইভাবে কেটে নিয়েছি। আমার সবগুলো কাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এই নারকেলের পুর দিয়ে ভাপা পিঠার রেসিপিটা হয়ে গেল। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এই শীতের সময় গরম গরম নারকেলের পুর দিয়ে ভাপা পিঠার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, খেতে অসাধারণ লাগে। আমার এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর Facebook থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।